তো দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের প্রথম গুপ্তধন। এই যে প্রথম গুপ্তধন আমাদের দেখুন, এটা সম্ভবত সেই আমলের জমিদার বা রানীর কোনো গলার হার হবে, কারণ বর্তমানে এরকম জিনিস কিন্তু খুব কমই দেখা যায়। দর্শক, আরো একটা বড় ধরনের গুপ্তধন পেয়ে গেলাম। সেই আমলের ৩০০ বছর আগের যারা রানী ছিল বা জমিদারের স্ত্রী ছিল, তারা হয়তো এই বালাগুলো হাতে দিত এবং সে এটা সোনার হতে পারে। আমি যেটা বুঝতেছি যে এটা দেখে আপনারা দেখুন জিনিসটা, এটা প্রাচীন আমলের হতে পারে ওই সময়কার, কিন্তু এটা আমার সন্দেহ আছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আরো একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গায়, যেখানে আমরা যদি এই মেশিনের মাধ্যমে গুপ্তধন খোঁজার চেষ্টা করি পেয়ে যাব ৩০০ বছরের পুরনো কোনো গুপ্তধন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে একটি বড় জোলা রয়েছে, যেটা কালের বিবর্তনে কিন্তু জোলা হয়ে গিয়েছে। এটা কিন্তু এক সময় ছিল বড় একটি নদীর মতো, সেটা ভাঙতে ভাঙতে জমি চাষ করতে করতে কিন্তু দখল করতে করতে এটা কিন্তু ছোট একটা ড্রেনের মতো জোলা হয়ে গেছে। কিন্তু দর্শক, এখানেই ঘটেছিল একটি অদ্ভুত কাহিনী, অদ্ভুত একটা ঘটনা। এইটা যে বড় নদী ছিল, এখান দিয়ে যখন ৩০০ বছর আগে কোনো জমিদার বা রাজার কোনো প্রজা তারা যে নৌকায় বা লঞ্চে করে এখান দিয়ে যখন তাদের গুপ্তধন বা সোনা দানাগুলো নিয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু এখানেই বিধ্বস্ত হয়ে যায় শত্রুপক্ষের আক্রমণে। সেই লঞ্চটা পুরোটা কিন্তু ভেঙে যায় এবং তলিয়ে যায়। এখন সেই আমলে কতদূর গভীরতা ছিল আসলে এই নদীটা, সেটা আমরা জানি না, কিন্তু আমরা খুঁজে বের করার চেষ্টা করব তাদের হারিয়ে যাওয়া গুপ্তধন বা বহু মূল্যবান অনেক কিছু পেয়ে যেতে পারি এখানে আমরা। দেখুন, বেশি একটা গভীরতা নেই এটার। বর্ষাকালে একটু পানি হয়, বিলে পানি যায় বা বিল থেকে বের হয়, কিন্তু বর্তমানে অনেক কিছু পেয়ে যেতে পারি। এখানে কেন পাওয়া যাবে এত বছর পরে, সেটার একটা বিশেষ কারণ রয়েছে দর্শক। কারণ এখানে ভয়ে কেউ আসে না। এই এরিয়া বা এই জোলা নিয়ে অনেকের লোককথায় অনেক কথা কিন্তু রয়েছে বর্ণিত, যে এখানে কেউ গেলে তার রাত্রে ঘুম হয় না বা রাত্রে অনেক খারাপ স্বপ্ন দেখে, এবং অনেকে বলে যে এখানে বলি চায় গুপ্তধনের পরিবর্তে। অনেক হন্টেড কিন্তু এই প্লেসটা। আমরা সেখানে চলে এসেছি। চলুন শুরু করা যাক আজকের খোঁজাখুঁজি। আমরা সরাসরি নেমে গিয়েছি সে জোলাটাই। এটা হচ্ছে জোলার তলা, যেটা কিন্তু একসময় অনেক বড় একটা নদী ছিল। দর্শক, আমরা অনেক রিসার্চ করি, এর জন্য আমাদের ভিডিও দিতে দেরি হয়, কারণ আমাদের তথ্য নিতে হয় আশেপাশে মানুষের কাছ থেকে যে ঘটনাটা আসলে সত্যি কিনা বা এটা ঘটেছিল কিনা। আমরা 10 জনের মধ্যে 9 জনের কাছে এটা শিওর হতে পেরেছি যে এটা এক সময় জমিদারের বা রাজার যাতায়াত পথ ছিল। হয়তো রাজার কাছ থেকে জমিদারের কাছে বা জমিদারের কাছ থেকে রাজার কাছে সঠিক তথ্য ৩০০ বছর আগের সঠিক দিতে পারেনি, কিন্তু অনেকেই নাকি স্বপ্ন দেখেছে, অনেকে চেষ্টা করেছে এখানে বিভিন্ন রকম ভাবে কালো জাদু করে বা বিভিন্ন জিনের মাধ্যমে এখান থেকে গুপ্তধন তোলার, তারা কিন্তু তুলতে পারেনি।
এবং কিছু পায়নি বা তাদের ক্ষতি হয়েছে এই ভয়ে এখানে কেউ আসে না। আমরা এই সাহস করতেছি ডিজিটাল এই মেটাল ডিটেক্টিভ মেশিনের মাধ্যমে এখান থেকে খুঁজে বের করবো মাটির নিচে তলিয়ে থাকা গুপ্তধন। আমরা জানি অনেক সময় মাটির নিচের জিনিস উপরের দিকে কাছাকাছি আসে, বা আসলেই এটা কি ছিল এখানে সেটা জানি না। আমরা পেলেও পেয়ে যেতে পারি ৩০০ বছরের পুরনো মহামূল্যবান গুপ্তধন। আমি শুরু করছি খোঁজাখুঁজি। বন্ধুরা, আসলে এই কাজটা খুবই কঠিন। আমরা যে উদ্যোগ নিয়ে আসি মাটির নিচ থেকে প্রত্নতান্ত্রিক জিনিস বা এন্টিক জিনিসগুলো, গুপ্তধনগুলো বের করব। আমরা কিন্তু ইতিমধ্যে অনেক কিছু পেয়েছি। যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলে, আমাদের আগের যে ভিডিও আছে সেগুলো দেখতে পারেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি খুঁজে বের করেই ছাড়বো কোনো না কোনো কিছু, সেটা হোক সেই আমলের বা এই আমলের। গুপ্তধন পাওয়া দিয়ে হচ্ছে কথা, অবশ্যই আমরা কিছু পাবো। আমি আবার শুরু করছি আমার কাজ। বন্ধুরা, আমরা আধা ঘন্টা খোঁজাখুঁজির পরে এই প্রথম একটা সিগন্যাল পেয়েছি, তাও ঘাসের নিচে। এর আগে ইটের ভাটার পর্বটা আপনারা দেখেছেন, ঘাসের নিচে কিন্তু অনেক কিছু পেয়েছিলাম। কারণ ঘাসটা এমন একটা জিনিস, যখন কোনো কিছু পানির স্রোতে চলে যায় বা এক জায়গা থেকে স্থানান্তরিত হয়, তখন কিন্তু ঘাস বা কোনো গাছের শিকড়ে কিন্তু আটকে যায় অনেক কিছু, সেখানেই সে সুরক্ষিত থাকে। এই যে দেখুন আপনাদের চোখের সামনে, এই যে দেখুন একটা ঘাসের ঝোপ, দেখুন এটা কিন্তু বিলে, আমি আশেপাশে আপনাদের দেখাচ্ছি, এই যে সুন্দর কিন্তু একটা ডিপলি একটা সিগন্যাল পাচ্ছি আমরা। আমরা চেষ্টা করবো এখানে কি রয়েছে সেটা জানার। এখানে কিন্তু নেই, কিন্তু এখানে পাচ্ছি। আমরা চেষ্টা করব দর্শক এখন জানার যে এখানে কি রয়েছে, পেলেও পেয়ে যেতে পারি মহামূল্যবান গুপ্তধন, তাই সাথেই থাকবেন।
দর্শক, আমি কিন্তু পুরো ঘাসের যে ছোপটা ছিল তুলে ফেলেছি, কিন্তু এখনো পর্যন্ত এখানেই দেখাচ্ছে। যেহেতু এটা 2 ফুটের আশেপাশে সিগন্যাল দেখায়, আসলে সঠিক কোন জায়গায় সেটা খুঁজে বের করা একটু কঠিন, একটু কষ্ট করতে হয়। আমরা এখানে দেখতেছি ঘাসের ছোপের সাথে কিছু যায়নি, কিন্তু এখানেই আছে। আমরা এখানে দেখতে চাই কি রয়েছে। দর্শক, এটা কি ভাই? দর্শক, আমরা মনে হয় কিছু একটা দেখতে পাচ্ছি। এই যে দেখুন ঘাসের ছোপ, এবং এই যে এখানে কিভাবে রয়েছে আপনারা দেখুন ঘাসের নিচে। আমি একটু ভালো করে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। আমি ভালো করে পরিষ্কার করতে চাই দর্শক, আপনাদের ভালোভাবে দেখাতে চাই যে কত পুরনো আমরা একটা কিছু পেয়ে গেছি, কিন্তু এটা কি তা বুঝতে পারতেছি না এখনো, তোলার পরে বোঝা যাবে। আমি আপনাদের দেখাচ্ছি দর্শক, এই যে দেখুন, এই যে মাটির নিচে কিন্তু গেথে আছে, আপনারা যদি দেখুন। আর এটাই যে সিগন্যাল দিয়েছে সেটা প্রমাণ আমি আপনাদের দিচ্ছি। এই যে এটা কিভাবে তুলবো, কত বড় আমি সঠিক জানি না, আমি দেখি এটা আসলে কি। এটা কি পায়ের ঘুমুর এই টাইপের কিছু একটা হতে পারে দর্শক, না খোলা যাচ্ছে। আমি আগে মাটিগুলো পরিষ্কার করে নেই, কিন্তু এখনো কেমন অক্ষত আছে। দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের প্রথম গুপ্তধন। এই যে প্রথম গুপ্তধন আমাদের দেখুন, এটা সম্ভবত সেই আমলের জমিদার বা রানীর কোনো গলার হার হবে, কারণ বর্তমানে এরকম জিনিস কিন্তু খুব কমই দেখা যায়। যে আপনারা দেখুন, আমরা কিন্তু আসলে অনেক ভাগ্যবান যে আমরা কিছু একটা পেয়েছি। এই যে দেখুন, কিন্তু এটা একদম অক্ষতভাবে এখানে কিভাবে আছে পরিষ্কারভাবে জানি না, আসলে কোনো অভিশপ্ত জিনিস কিনা সেটা আমাদের ভাবতে হবে, কারণ এত বছর পরেও এটা জং ধরেছে ঠিকই, কিন্তু দেখুন আমি কিন্তু আপনাদের চোখের সামনে ঘাসের নিচ থেকে বের করলাম, কিন্তু এটা এখনো পর্যন্ত মনে হচ্ছে যে এই মাত্র হয়তোবা রানী তার গলা থেকে খুলে এখানে থুয়ে গেছে। আসলে জানি না এটা আমাদের কাছে রাখতে পারবো কিনা বা এটার কোনো অভিশাপের কবলে পড়বো কিনা, কিন্তু জিনিসটা অনেক সুন্দর। এটা যে অনেক প্রাচীন আমলের সেটা কিন্তু দেখা যাচ্ছে, নিখুঁত একটা হাতের কাজ আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে, এবং প্রচুর জং ধরা। কিন্তু এটা সোনার না অন্য কিছু সেটা কিন্তু আমাদের বুঝতে হবে, কারণ যদি সোনার না হতো তাহলে হয়তো বা এরকম এখন পর্যন্ত চকচকা থাকতো না, বা এটা লোহারও হতে পারে, তামারও হতে পারে। আমরা পরে এটা নিয়ে বসতেছি আপনাদের সাথে, আবার খোঁজাখুঁজি করি গুপ্তধন খোঁজার, কারণ আমরা একটু ভরসা পেয়েছি যে এখানে কিছু একটা আছে। আমি এটা এদিকে রেখে দেই, পরে আমি খুঁজে নিচ্ছি এটা। আবার আমি খোঁজাখুঁজি শুরু করলাম দর্শক। দর্শক, আমি কিন্তু এই কলা গাছের গোড়ায় আরেকটি সিগন্যাল পাচ্ছি। আমি আপনাদের বলেছি যে যখন এখান দিয়ে পানির স্রোত হয় তখন অনেক গুপ্তধন, অনেক মূল্যবান জিনিস কিন্তু গাছের সাথে আটকে যায়। এটা যেহেতু ভরে যায় বর্ষাকালে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু থাকাটা স্বাভাবিক। আমি এখন দেখতে চাই এই কলা গাছের গোড়ায় কি রয়েছে দর্শক, কারণ আমি জানি না এটার ভিতরে কি থাকতে পারে, কিন্তু কলা গাছ তো কাটতে হবে যেটা বুঝতেছি আমি। না কেটে কোনোভাবে দেখা যায় কিনা। যদি এগুলো মরা কলা গাছ দর্শক, এর জন্য কেটে ফেলতেছি। আসলে এগুলো কলা ধরে কিনা তাও জানি না। দেখুন দর্শক কি অবস্থা, এটার কি অবস্থা জানি না, এটা কাটবো কিনা না কেটে আমি চেষ্টা করব। দর্শক আমি কিছু দেখতে পাচ্ছি, ওটাই কিনা আমি একটু ভালো করে দেখি। হ্যাঁ দর্শক এখানেই আছে, কিন্তু সিগন্যালটা খুব হালকা, জানি না আসলে কিছু আছে কিনা এখানে। কিন্তু কি, কিন্তু সবগুলো এরকম অক্ষত কেন, আমি তো সেটাই বুঝতেছি না। আর কিছু কি আছে? না দর্শক, আর কিছু তো এখানে নেই। কিন্তু এটা মনে হয় না প্রাচীন আমলের, বা আমি এখনো বুঝতেছি না যেটা প্রাচীন আমলের নাকি কখনকার। এই যে আরেকটু আছে, এই যে দর্শক দেখুন, আমার যেটা মনে হচ্ছে এটা প্রাচীন আমলের, কিন্তু এটা মনে হচ্ছে কিছুদিন আগে হয়তো কেউ ফেলে দিয়েছে বা ওরকম কিছু। কিন্তু আমি যেটা বুঝতেছি যে এটা দেখে আপনারা দেখুন জিনিসটা, এটা প্রাচীন আমলের হতে পারে ওই সময়কার, কিন্তু এটা আমার সন্দেহ আছে। মনে হয় না দর্শক এত পরিষ্কার পরিচ্ছন্ন কিছু, ওই ঘাসের নিচে যেটা পেলাম ওটাও মোটামুটি পরিষ্কার, কিন্তু মনে হচ্ছে আগের আমলের। কিন্তু এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটার গায়ে কোনো মাটি নেই, যদিও মাটির নিচে না, মানে এমনি এই যে কলা গাছের যে পাতা পাতা থাকে সেখানে ছিল, হয়তো কেউ খেলতে এসেছিল হারিয়ে গেছে। কিন্তু এটা দেখে আমার যতটুকু মনে হচ্ছে যে ভেঙে যাচ্ছে, এটা প্রাচীনকালে। কিন্তু যা পেয়েছি গুপ্তধন তা তো পেয়েছি, মানুষের কথার সাথে মিলতেছে। আমরা চেষ্টা করবো আরো খোঁজাখুঁজি করার। এটাও আমি এখানে রেখে দেবো দর্শক, পরে একবারে একসাথে করে আপনাদের আমি দেখাচ্ছি। আমি আবার শুরু করছি আমার খোঁজাখুঁজি।
আরো বড় একটা জোরালো সিগন্যাল কিন্তু আমি পেয়ে গেছি দর্শক। এই যে দেখুন, আপনার পরিবেশটা দেখুন। আপনাদের কাছে অনেক রকম মনে হয়, অনেকে কমেন্ট সেকশনে বলেন যে আমরা ঢুকে রেখে বের করি, আসলে বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার, কিন্তু আমরা চেষ্টা করি মাটির নিচ থেকে যেগুলো লুকিয়ে থাকে সম্পদ সেগুলো বের করার। আসলে কোনটা কোন অবস্থায় কিভাবে থাকে ওটা তো আর আমরা আগে থেকে জেনে রাখি না। এই যে দেখুন, এই জায়গায় সবচেয়ে বড় ধরনের সিগন্যাল কিন্তু আমরা এখানে পাচ্ছি দর্শক। তাহলে অবশ্যই এটা খুঁড়াখুড়ি করে আমাদের বের করতে হবে। দর্শক আমি কিছু দেখতে পাচ্ছি, এই যে আপনারা দেখতেছেন এখানে, এগুলো কি ধরা ঠিক হবে কিনা আমি বুঝতেছি না দর্শক। আমি আগে এটা দিয়ে ধরতেছি, এটা কি জিনিসটা গোল গোল। দর্শক এটা মনে হচ্ছে হাতের চুড়ি, বা হয়তো এত আমলে এত মডার্ন ছিল না, এটা কানে দুল হওয়ার কথা না এত বড়, সম্ভবত এটা হাতের চুড়ি। দর্শক আরো একটা বড় ধরনের গুপ্তধন পেয়ে গেলাম। সেই আমলের ৩০০ বছর আগের যারা রানী ছিল বা জমিদারের স্ত্রী ছিল, তারা হয়তো এই বালাগুলো হাতে দিত এবং সে এটা সোনার হতে পারে আমি যতটুকু বুঝতেছি, কিন্তু আমি একটু পরীক্ষা করে দেখতে চাই এটা আসলে কি। দর্শক দেখুন কেমন চকচক করতেছে, দেখুন। আমি জানি না এটা পিতলের না সোনার, সেই আমলে যদি হয়ে থাকে তাহলে এটা অবশ্যই সোনার হবে, কিন্তু আমরা তারপরেও এটা পরীক্ষা করব, জুয়েলারিতে গিয়ে দেখাবো যে এটা আসলে সোনার না কোনো পিতলের কিছু। তাহলে দর্শক আমরা কিন্তু মোটামুটি পেয়ে গেছি তিন জায়গায় তিন ধরনের গুপ্তধন, সবগুলো কিন্তু জুয়েলারি। অনেকটা মিলে যাচ্ছে যে এখানে যে মানে সমুদ্র ছিল বা নদী ছিল, এখানে যে অবস্থান ছিল, যে এখান থেকে যখন গুপ্তধন বা তাদের স্বর্ণালঙ্কার বা অনেক টাকা পয়সা নিয়ে যাচ্ছিল তখন জাহাজটা ডুবে যায়, সেটার সাথে মিলতেছে। কিন্তু এগুলো আসলে সেই আমলের কিনা আমি এখনো শিওর না, আমি জানার চেষ্টা করবো সে আমলের কিনা, বা যদি সে আমলের নাও হয় এইটুকু জায়গার মধ্যে আমি এত কিছু পেলাম কিভাবে, একটা কিন্তু প্রশ্ন থেকে যায়। অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করবো দর্শক এটা এখানে থেকে আরো কিছু খোঁজার, যে আরো কিছু পাই কিনা। আসলে পুরোটা খাল বা জোলা বা নদী যেটাই বলি না কেন আমি খুঁজে ফেলেছি। লাস্ট যে গুপ্তধন পেলাম, এরপরে একটা টু শব্দ করলো না মেশিন, কিন্তু ঠিকই আছে। দেখুন কিন্তু এমন কিছু নেই আর এখানে। ওই বাঘটার মধ্যেই আগে কি সত্যি কোনো নদী ছিল কিনা বা এখানে কিছু ডুবেছিল কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে আমাদেরও আপনাদের মতো, কিন্তু আমরা যেটা পেয়েছি সেটা আপনাদের চোখের সামনে দেখিয়েছি। দর্শক, আমরা চেষ্টা করবো এবার দেখাবো আপনাদের সবগুলো একসাথে। চলুন দেখা যাক। বন্ধুরা, আমরা কিন্তু সবগুলো একসাথে করেছি, সবগুলো এনে আমরা কিছুটা পরিষ্কার করার চেষ্টা করেছি যেন আপনাদের ভালো মতো দেখাতে পারি। এই যে দেখতেছেন দুটো চুড়ি পেয়েছি, যেহেতু পানি নেই এখানে ওইভাবে পরিষ্কার করতে পারিনি, যেটুকু ঘষে ঘষে পরিষ্কার করা যায়, এবং এগুলো কিন্তু একটু খুশিয়ে খুশিয়ে আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি। এই যে দেখুন, আমরা পেয়েছি সেই আমলের, হয়তোবা আমরা শিওর না দর্শক, আপনাদের বিভ্রান্তিতে ফেলবো না, কিন্তু আমরা এগুলো এখানে পেয়েছি। এখন কোন আমলের সেটা আমরা বলতে পারবো না, এবং এখানকার যে গল্প বা মানুষের যে কাহিনী সেটার সাথে কিন্তু এগুলো মিলে যাচ্ছে। এই যে দেখুন, আমি পেয়েছি এগুলো। দর্শক, আমি চেষ্টা করব আরো প্রত্নতান্ত্রিক এলাকায় যাইতে, যেখানে ইতিহাস লুকিয়ে আছে সেখান থেকে বের করার চেষ্টা করব সেই আমলের গুপ্তধন বা ইতিহাস। একবার চিন্তা করুন দর্শক, এইগুলো যদি এই চুড়িটা সত্যি কোনো রানী বা রানীর মেয়ে বা রাজকুমারী বা জমিদার বউ পরে থাকে, তাহলে এটা কতটুকু ঐতিহাসিক জিনিস। এবং এটা যদি কোনো রানী বা যে কেউ পরে থাকুক সেই আমলে, এটাও কিন্তু ঐতিহাসিক একটা জিনিস, এটা কিন্তু আমাদের জন্য গুপ্তধন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং মতামত দিয়ে যাবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি mukul cruze, আল্লাহ হাফেজ।